Jhargram এ ICDS পরিষেবায় চরম অবহেলা। শুকনো ভাতেই দিন কাটে শিশুদের। শুকনো ভাত, অস্বাস্থ্যকর পরিবেশ আর দিদিমণির খামখেয়ালিপনায় ধুঁকছে শিশুরা। গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের বড় জামশালার ICDS কেন্দ্রে চরম অবহেলা। Jhargram জেলার গোপীবল্লভপুর দু নম্বর ব্লকের খারবান্দি গ্রাম পঞ্চায়েতের বড় জামশালা গ্রামে শিশুদের ভবিষ্যৎ আজ প্রশ্নের মুখে। সরকারি কাগজে কলমে ICDS কেন্দ্র থাকলেও বাস্তবে তার অস্তিত্ব শুধু নামেই। নেই কোনো নিজস্ব ভবন, নেই সুস্থ পরিষ্কার পরিবেশ, নেই পুষ্টিকর খাবার। গ্রামের এক বাসিন্দার বারান্দায় চলে শিশু পাঠ, রান্না বান্না ও খাওয়া দাওয়া। যেখানে স্বাস্থ্যকর পরিবেশ দূরের কথা, ন্যূনতম ব্যবস্থা পর্যন্ত নেই। প্রতিদিন শিশুদের পাতে পড়ছে শুধু শুকনো ভাত, নেই সবজি, নেই ডাল। বহুদিন ধরে চলে আসছে এই অবস্থা। অভিভাবকরা অভিযোগ তুলেছেন, দিদিমণির উদাসীনতা এবং সুপারভাইজারের নিষ্ক্রিয়তার কারণে শিশুদের ভবিষ্যৎ অন্ধকার তলিয়ে যাচ্ছে। ফোন করলেও সুপারভাইজার ফোন ধরেন না, অভিযোগ জানিয়েও মিলছে না সাড়া। দিদিমণিকে জবাবদিহির কথা বলেই উত্তর মেলে, চাকরি করতে গেলে একটু নির্লজ্জ হতেই হয়। এই ঔদ্ধত্যপূর্ণ মনোভাবেই বোঝা যায় কতটা গুরুত্ব পাচ্ছে শিশুদের শিক্ষা ও স্বাস্থ্য। কখন স্কুল খুলবে আর কখন বন্ধ থাকবে তারও নির্দিষ্ট নিয়ম নেই। সবই নির্ভর করছে দিদিমণির ব্যক্তিগত সময়ের ওপর। বিরোধী পঞ্চায়েত সদস্য সরাসরি অভিযোগ তুলে বলেছেন, আমি বিষয়টা জানি, অভিভাবকরাও আমাকে জানিয়েছেন, কিন্তু বিরোধী হওয়ায় কেউ শুনতে চায় না। তবুও আমি বিডিও এবং পঞ্চায়েত প্রধানের কাছে অভিযোগ জানাবো। প্রশাসনের দৃষ্টি এড়িয়ে দিনের পর দিন চলতে থাকা এই অবহেলা আর সহ্য করতে রাজি নন গ্রামবাসীরা। এখন তাদের একটাই প্রশ্ন, কবে জাগবে প্রশাসন, কবে শিশুরা পাবে সম্মানের সঙ্গে শিক্ষার ও পুষ্টির অধিকার? এই প্রশ্নের উত্তরের আশায় এখন দিন গুনছেন অভিভাবক থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারা।
সোমবার, বুধবার, শুক্রবার সাদা ভাত আর ডিম সিদ্ধ।
হ্যাঁ। আচ্ছা, সবজি থাকে না?
মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার সবজি দিয়ে খিচুড়ি হয়,
আচ্ছা, আর ভাত যেদিন হয় সেদিন কি শুধুমাত্র ভাত?
ভাত আর ডিম।
কেন এটা কেন?
এটা সরকারের অর্ডার আছে এরকম।
আচ্ছা।
আর যে খিচুড়িগুলো দেয় তাতে কোনো সবজি থাকে না, শুধু ডাল দিয়ে সিদ্ধ করে দেওয়া যায়।
মাঝে মধ্যে দুই একটা আলু দেয়।
মাঝে মধ্যে দু একটা আলু দেয়, মানে এখন তো সবজির দাম কম, তো উনি তো সবজির পয়সা পায়, সবজির পয়সা সবজিও দেয়নি। আর ডিমগুলো এমনি সাদা ভাতে সিদ্ধ করে দেওয়া দেয়। যেদিন সাদা ভাত হয় সেদিন তো তার সেদিন তার তো দেখলাম যে ইয়ে দেওয়া আছে, মানে আলু ঝোল দেয়, একটা তরকারি লাগবে, কিছুই দেবে না, সাদা ভাত আর ডিম সিদ্ধ দিয়ে পাঠিয়ে দেয়। আর।
বলুন, কি বলছেন?
আগের দিন দিদিমণি একা তো, হেল্প
হ্যাঁ হ্যাঁ,
হেল্পার নেই উনার, ঠিক আছে?
হুম হুম
আর এমনিতেও বয়স্ক মানুষ, ষাটের উপরে বয়স, ঠিক আছে?
হুম
যার জন্য উনি রান্না করে মিটিং এ যেতে পারেননি।
হুম
তো ওই দিনের খাবারটা উনি দিয়ে দিয়েছিলেন কালকে, ঠিক আছে?
হুম
আমি খবর নিলাম যেটা, তার জন্য আপনারা সাদা ভাত পেয়েছিলেন।
হুম।
আর আমাদের মেনু চার্টে যা অ্যালটমেন্ট, উনি তার বাইরে তো দিতে পারবেন না, ঠিক আছে?
কিন্তু এটা আজকে নয়, দীর্ঘদিন ধরে দেওয়া হচ্ছে। এই অভিযোগটা আমাদের কাছে আজকে নয়, প্রায় তিন মাস আগে থেকে আসছে, কন্টিনিউয়াস আসছে। তার ভিত্তিতেই আমরা গিয়েছিলাম সেখানে এবং গিয়ে দেখি এটা যে একই রকম দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নেননি, এমনটাই অভিযোগ রয়েছে। এবং আপনার দেখার কথা এটা, আপনি সুপারভাইজার সেখানকার।
শুনুন, স্যার আমি তো নতুন জয়েন করেছি এখন, ঠিক আছে, বেশি দিন হয়নি। হ্যাঁ, এর আগে তো সুপারভাইজার একজনই ছিলেন, আর আমি এই রিসেন্ট ডিসেম্বরে জয়েন করেছি, ডিসেম্বরের লাস্টে, ছাব্বিশে ডিসেম্বর, ঠিক আছে। তো এইগুলো তো আমার অত তিন মাস ধরে আসছে, তখন আমার অতটা জানা নেই, আর নতুন কাজ ট্রেনিং নেই আমারও, ঠিক আছে। তো যার জন্য আমি এই বিষয়টাতে অবগত ছিলাম না অতটা।
হুম
তারপর অনেকগুলো তো সেন্টার, দুশো সতেরোটা গোপী টুতে সেন্টার, ঠিক আছে।
হুম
আর আমার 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 ভাগেই নতুন পড়েছে এই খারবান্দি টুটা। আমার তো জানুয়ারিতে সেক্টর ভাগ হয়েছে, জানুয়ারি লাস্টের দিকে, মানে ফেব্রুয়ারি, ঠিক আছে।
হুম
তার জন্য এগুলো আমাদের অতটা ঠিক জানা নেই।
হুম
তো আপনি যখন বললেন আমাকে অভিযোগ, আমি যখন গিয়েছিলাম তখন আমি দিদিমণিকে ভালো করে ওদের সামনে বুঝিয়ে দিয়েছিলাম যে এইভাবে এইভাবে করবেন, কিন্তু দেখুন টাকাটা তো আমাদেরকে দেয় না, ওদেরকে দেয়, ঠিক আছে। আর যতটুকু অ্যালটমেন্ট হয় উনি ততটাই মনে হয় দেন, ঠিক আছে।
হুম। কিন্তু বিষয় বিষয়টা হচ্ছে সরকার সরকার টাকা দিচ্ছে পুষ্টি দেওয়ার জন্য, তো সেই জায়গায় পুষ্টি দেওয়া হচ্ছে না।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে স্যার, আমি দেখছি ব্যাপারটা, ঠিক আছে।
ওকে,
আমারও তো, হ্যাঁ আমি তো এই রিসেন্ট জয়েন করেছি, অতটা জানা ছিল না। তারপর সব সেন্টার গুলো তো সমানভাবে দেখা সম্ভব নয়। তার ওনার হেল্পার ছিল আগে, হেল্পার রিসেন্ট ওনার মানে প্রমোশন হয়ে ওয়ার্কার হয়ে গেছে, এখন উনি একা। ঠিক আছে, আমি আপনি যখন জানিয়েছেন আমি আরো ভালোভাবে দেখবো ব্যাপারটা, ঠিক আছে।
ঠিক আছে।
যে আমি গ্রামবাসীর কাছ থেকে যেটা মানে জানতে পারলাম যে যে এরকমভাবে অনেক দিন ধরেই মানে এই ঘটনাটা চলে আসে যে সঠিকভাবে খাওয়া মানে খাবার পাচ্ছে না বা এদের সমস্যাগুলো, ঠিক আছে। তো এগুলো আমাদের জানানো হয়েছিল, এই আমাদের যে সুপারভাইজার আছেন ওনাকেও জানানো হয়েছিল এবং কি ওনার ম্যাডামের সাথেও দেখা হয়েছিল এখানে, যে ICDS কর্মী যিনি আছেন ওনার সাথে দেখা হয়েছিল, ওনাদেরকে অনেকবার বলা হয়েছে, কিন্তু এর কোনো মানে কোনো সঠিক মানে কোনো ফল বা সব মানে উত্তর দেওয়া হচ্ছে না আর কি। এমনকি ডিএমকেও পর্যন্ত একজন গর্ভবতী মহিলা একজন ডিএমকে পর্যন্ত জানা মানে মেল করেছিলেন এবং কি জানানো হয়েছে, মানে কোনো উত্তরই পাওয়া যায়নি আর কি সঠিক উত্তর।
সেটা কেন? এই যে আপনারা তো জানাচ্ছেন কিন্তু কাজ হচ্ছে না কেন?
সেটা কারণ হয়তো হয়তো আমরা এখানে বিরোধী যেহেতু অঞ্চল মানে বিরোধী পঞ্চায়েত আবার, ঠিক আছে, ওই কারণে হয়তো মানে সঠিকভাবে মানে কোনো আমাদের কথার কোনো কর্ণপাতই মানে করছেন না ওনারা, বা কোনো উত্তরই দিচ্ছেন না, সঠিক মানে সদুত্তর দিচ্ছেন না, হয়তো এটাও কারণ হতে পারে।
তো আপনি তো এসে দেখলেন, তো কী ব্যবস্থা নেবেন?
এখন আমি আমার তরফ থেকে যতটা মানে পদক্ষেপ নেওয়ার থাকে, যেমন আমি প্রধানকে বা বিডিওকে জানাবো, যতটা আমার মানে এসের মধ্যে আছে আমি করব, করার চেষ্টা করব যাতে এটার মানে সঠিক মানে এ হয়, সুফল মানে করা যায় যাতে আর কি এটার সঠিকভাবে।